আজকা সুমন ভাই কইলে সুমন ভাইয়ের কপালটা খাইলি ভাই। আজকা সুমন ভাই না, আজকা পলক ভাই, পলক ভাই। তোমরা কোন সময় সুমন ভাই কোন আর কোন সময় পলক ভাই কোন, এটা যদি না শিখো তাইলে ডিজিটাল সেন্টার হইব কেমনে? আজকা মনে কর ভাই সুমন ভাই লগিয়া এটা কোন যাইতো না। এরপরে শুনো, এই খালি পলক ভাইয়ের সাথে জেলা আওয়ামী লীগের সভাপতি যদি আমারে কিছু সুবিধা না দেয় তাইলে আমার কোনো লাভ হইতো না। একটু জাহির ভাই জাহির ভাই কইতাই না নি তোমরা? জাহির ভাই কো, সুন্দর করে কো, আমার লাইন সোজা হইব। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি বলছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। আমি যতটা না ঘামছি তার চেয়ে বেশি ঘামছে আমার চুনারঘাটের মাধবপুরের মানুষ। এখন ইতিহাস বদলানোর সময়। আজকে যারা অতিথি হিসাবে আসছেন, প্রধান অতিথি, আমি জানতাম যে উনি ডিজিটাল বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনার প্রধান এবং অন্যতম কারিগর। 11টার সময় উনি টাইম দিলেন। আমি ভাবছি যে রাজনৈতিক মন্ত্রী, আমরা আগের অভিজ্ঞতা ছিল 11টায় বললে 11:45টায়, উনি 11টার 15 মিনিট আগে আইসা ইউএন অফিসে বসা। আমার তখন গুসলই করি নাই। উনি ফোন দিয়ে বললেন যে আমি চলে যাই প্রোগ্রামের জায়গায়। বিশ্বাস করেন, এর চেয়ে কম সময়ে আমার জীবনে মনে হয় গোসল করি নাই। দৌড়াইয়া গিয়াতে কোনো রকম ধরছি। চাকরি তো আমার যে কোনো সময় যায় যায়। আমি মাননীয় প্রধান অতিথিকে আসলে কৃতজ্ঞতা সব সময় মুখে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় হৃদয় দিয়ে অনুধাবন করতে হয়। আপনি ব্যারিস্টার সুমনের দাওয়াতে আপনি আসছেন, জীবনে জানি না কোনোদিন এই ঋণ পরিশোধ করতে পারবো কিনা, তবে কথা দিচ্ছি আপনি যা করে যাবেন জীবনে ক্ষমতা পাইলে নাটোরের জন্য তার চেয়ে বেশি করে দিয়ে আসবো আমি।
আজকে বিশেষ অতিথি হিসাবে আমাদের যারা প্রোগ্রাম শিডিউলে আমাদের হার পাওয়ারের প্রজেক্টের আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আর বিশেষ করে যারার ঋণ আমি পরিশোধ করতে পারবো না, যারা আমার দাওয়াতে নিজের টাকা খরচ করে নিজেরা কষ্ট করে বিভিন্ন প্রোগ্রাম বাদ দিয়ে চুনারঘাট মাধবপুরের মানুষের ভালোবাসার ডাকে তাদের ভাগ্য উন্নয়নে সহযোগিতা করার জন্য আসছেন, আমার সালমান মুক্তাদির, আমার ভাই তৌহিদ আফ্রিদি, আমার ভাই তাশরিফ খান, আমার বন্ধু সুলাইমান সুকন, আমার ভাই আমাদের একটি বলার মতো গল্প আমাদের ইকবাল বাহার ভাই, আমার ভাই ফারাবি হাফিজ, আমার ভাই সুলাইমান সুকন এবং এন্তাজ সহ এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের দৌলত, আপনাদের ঋণ আমি জানি না পরিশোধ করতে পারবো কিনা, তবে যদি সুযোগ পাই কখনো কখনো যদি নির্বাচন করেন অথবা কোনো ধরনের নিজের এলাকায় যান, তাইলে মনে রাখেন আপনি দাওয়াত না দিলেও আপনার পক্ষে গিয়ে ব্যারিস্টার সুমন দুইটা কথা বলে আসবে। আমি ধন্যবাদ জানাই আমার গার্জিয়ান, জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, যার সারা জীবনে রাজনীতি করতে গিয়ে তৃণমূল রাজনীতিবিদদের সাথে চলা শিখছি, যার কথায় আমাদের অ্যাডভোকেট আবু জাহির মহোদয় এখানে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন আমার ভাই বানিয়াচং আজমিরিগঞ্জের মাননীয় এমপি রুহেল ময়েজউদ্দিন।